একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের ইতিহাস যাদের রয়েছে তাদের জন্য প্রথম পর্ব আগে পাবলিশড হয়ে গেছে, তাই প্রথম অধ্যায় ইতিহাসের পাঠ থেকে দ্বিতীয় পর্ব পাবলিশড হচ্ছে। এখান থেকে পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাওয়ার নিশ্চয়তা রয়েছে। তোমরা শর্ট কোশ্চেনগুলি যদি মনোযোগ দিয়ে তৈরি করতে পারো, পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পেতে পারো। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকছে। এই বিষয়ের উপর আরও ভিডিও পেতে হলে ডেসক্রিপশানে থাকা লিঙ্কটি তোমরা ফলো করতে পারো। ভিডিওর প্রথম অংশ মধ্যপ্রস্তর যুগ। মধ্যপ্রস্তর শব্দটি এসেছে কোন শব্দ থেকে? মেসোস এবং লিথোস শব্দ থেকে। মেসোলিথিক শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন কে? হোডার ওয়েস্ট্রপ। মেসোস কথার অর্থ কি? মধ্য বা মাঝারি। মধ্যপ্রস্তর যুগের সূচনা হয় কবে? আনুমানিক দশ হাজার খ্রিস্টপূর্বাব্দে। মধ্যপ্রস্তর যুগ কোন যুগের অন্তর্গত? হলোসিন যুগের অন্তর্গত। মধ্যপ্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য কি ছিল? কৃষি পদ্ধতির আবিষ্কার। মধ্যপ্রস্তর যুগের অন্যতম হাতিয়ার কি? মাইক্রোলিথ। মাইক্রোলিথ কথাটির দ্বারা কি বোঝানো হয়? পাথরের তৈরি ছোট ছোট অথচ কার্যকারী অস্ত্র। মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারের অন্যতম বৈশিষ্ট্যগুলি কি কি? ক্ষুদ্রত্ব, অর্থাৎ অতি ছোট আকারের হাতিয়ার। মধ্যপ্রস্তর যুগে মানুষ সর্বপ্রথম কিভাবে হাতিয়ার তৈরি করত? গাছের ডালের সঙ্গে সূচলো পাথরের খণ্ড বেঁধে হাতিয়ার তৈরি করত। পাথরের পাশাপাশি মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলি ছিল মূলত কিরূপ? পশুর হাড়, দাঁত ও শিং দিয়ে তৈরি।
মধ্যপ্রস্তর যুগে কেমন হাতিয়ার ব্যবহার হতো? হারপুন, বড়শি, চাঁচনি এই সকল হাতিয়ারগুলি। মানুষ প্রথম পশুপালন করতে শেখে কোন যুগে? মধ্যপ্রস্তর যুগে। মধ্যপ্রস্তর যুগে সর্বপ্রথম গৃহপালিত পশু কি ছিল? কুকুর। মধ্যপ্রস্তর যুগে মানুষের প্রধান জীবিকা কি ছিল? পশু শিকার, মাছ ধরা ও গাছের ফলমূল সংগ্রহ করা। আদিম মানুষ প্রথম নৌকা তৈরি করে কোন যুগে? মধ্যপ্রস্তর যুগে। আদমগড় ও ভীমবেটকা গুহার চিত্রগুলি কোন সময়ের? মধ্যপ্রস্তর যুগের। সরাই নহর রায় ও মহাদাহা নামক সাংস্কৃতিক কেন্দ্রগুলি কোন সময়ের? মধ্যপ্রস্তর যুগের। মধ্যপ্রস্তর যুগের অবসান হয় কবে? আনুমানিক আট হাজার খ্রিস্টপূর্বাব্দে। ভিডিওর পরবর্তী অংশ নিওলিথিক বা নব্যপ্রস্তর যুগ। নিওলিথিক বা নব্যপ্রস্তর যুগ কথাটি এসেছে কোন শব্দ থেকে? নিওস ও লিথোস থেকে। ভারতে নব্যপ্রস্তর যুগের সূচনা হয় আনুমানিক কত খ্রিস্টপূর্বাব্দে? আট হাজার খ্রিস্টপূর্বাব্দে। নব্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলি কেমন ছিল? মসৃণ ও ধারালো। নব্যপ্রস্তর যুগের অন্যতম বৈশিষ্ট্য কী ছিল? কৃষি পদ্ধতির ব্যবহার। কৃষি পদ্ধতির ব্যবহারের মাধ্যমে প্রথম শস্য উৎপাদন শুরু হয় কোন যুগে? নব্যপ্রস্তর যুগে। প্রাচীন ভারতে সর্বপ্রথম কোন শস্যের চাষ হয়? যব শস্যের চাষ হয়। মানুষ প্রথম লাঙলের ব্যবহার শুরু করে কোন যুগে? নব্যপ্রস্তর যুগে।
ভারতীয় উপমহাদেশে আনুমানিক কত হাজার বছর পূর্বে সর্বপ্রথম ধান চাষ শুরু হয়? পাঁচ হাজার বছর পূর্বে প্রথম ধান চাষ শুরু হয়েছিল। কোন যুগে ফসল কাটার জন্য কাস্তে তৈরি হয়? নব্যপ্রস্তর যুগে। নব্যপ্রস্তর যুগে আবিষ্কৃত প্রথম ধাতু কি? তামা। মানুষ খাদ্য সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদকে পরিণত হয়ে ওঠে কোন যুগে? নব্যপ্রস্তর যুগে। নব্যপ্রস্তর যুগে মানুষের প্রধান জীবিকা কি ছিল? কৃষি। কোন যুগে মানুষ পশুর চামড়া ও লোম দিয়ে সর্বপ্রথম পোশাক ব্যবহার করতে শেখে? নব্যপ্রস্তর যুগে। প্রথম বয়ন শিল্পের সূত্রপাত ঘটেছিল কোন যুগে? নব্যপ্রস্তর যুগে। নব্যপ্রস্তর যুগে পাথরের সমাধিগুলি কি নামে পরিচিত? ডোলেমেন নামে পরিচিত। ভারতে নব্যপ্রস্তর সংস্কৃতির প্রাচীনতম ও শ্রেষ্ঠ উদাহরণ হল মেহেরগড় সংস্কৃতি। প্রথম মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেছিলেন কে? জা ফ্রাঁসোয়া জারিজ। ভারতীয় উপমহাদেশের প্রথম কৃষিকার্যের প্রমাণ পাওয়া গেছে কোথায়? মেহেরগড় সভ্যতায়। গর্ডন চাইল্ড তার ম্যান মেক্স হিমসেলফ নামক গ্রন্থে মানুষের সমাজ জীবনে সংগঠিত সর্বক্ষেত্রে সর্বব্যাপী পরিবর্তনকে কোন যুগের বিপ্লব বলে অভিহিত করেছেন? নব্যপ্রস্তর যুগের বিপ্লব বলে অভিহিত করেছেন। সভ্যতার অগ্রগতির একটি বড় ধাপ হল চাকার আবিষ্কার। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার একটি ছোট্ট অনুরোধ থাকলো।